এটা আমি বুঝিনি।
আমার কথাটা একটু শুনে, একটু শুনে বললেন আপনি। আর বিষয় হচ্ছে এটা মূলত আমি বসানোর জন্য বলছি, কারণ হচ্ছে আমার সামনে এখানে হয়তো কিছু মানুষ বসে আছে, সর্বোচ্চ কত মানুষ বসবে বা 150 মানুষ আমার সামনে বসবে, কিন্তু আমার আলোচনাগুলো শুধু 150 মানুষে দেখে না। আমি কখনো আপনাদেরকে বলি নাই। আমার দুইটা ইউটিউব চ্যানেল আছে, অনেকে আমার আলোচনাগুলো দেখে, এমনকি অনেকে আমার ঘনিষ্ঠ, আমার আগের মুসল্লিরা এখনো বলে হুজুর আপনার আলোচনাগুলো দিয়ে। তো আমি অত বড় সেলিব্রিটি না, আর অত বড় বক্তা, অত বড় আলেম না, আমি জাস্ট একজন স্টুডেন্ট, কলেজে আলেম, ছাত্র, আমি এখনো পড়াশোনা করছি। আপনাদের সম্মুখে হয়তো এখানে জুমা পড়াইতেছি, এটা আমার ভিন্ন কথা। আমার মূল উদ্দেশ্য এখন জুমা পড়ানো আমার মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা। আলোচনাগুলো কিন্তু আরো অনেক মানুষই দেখে, আর তারা বলে আলোচনাগুলো দেওয়ার জন্য, আর অন্য কোনো কারণ না, দুনিয়ার কোনো কারণ না। এখান থেকে আমার ব্যক্তিগত কোনো টাকা ইনকাম হচ্ছে না এখনো, আর করার নিয়ত নাই আমার। আমি দিনের জন্য, ইসলামের জন্য কাজ করছি, সেই ক্ষেত্রে এটা দেওয়া। আর এটা এখানে দেওয়া মানে এমন নাই যে সবার সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে নাকি নাকি আমাকে দেখতে অসুবিধা। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই মিম্বর থেকে কথা বলবো, হক কথাগুলা মিম্বর পর্যন্ত থেকে যাবে, আর মাইকের আওয়াজ যতটুকু যায় এতটুকু থেকে যাবে। আজকের যুগের সবচেয়ে বড় প্রতিবাদ হচ্ছে অনলাইন যুগের প্রতিবাদ। আমরা দেখেছি অনলাইনে যখন আমি এখানে যত স্লোগানে দিই, যত কথাই বলি, যত মিছিল মিটিং করি, এটা ইসরায়েল আর ফিলিস্তিন পর্যন্ত যাই বুঝবে না। এই জন্য মিডিয়া বর্তমান যুগে ইসলামের ক্ষতি জানা করছে, উপকারও আবার করছে। আর যদি এই উপকারটাকে বন্ধ করে দেন, ক্ষতি আরো বেড়ে যাবে। মিডিয়ার যুগে অপসংস্কৃতি আরো বেড়ে যাবে। আপনি ইউটিউবে ঢুকবেন, আপনি ওয়াজ পাইবেন না, গজল পাইবেন না, ইসলামিক কোন সংস্কৃতি আপনি পাইবেন না। আপনি কি পাইবেন? গান, নাচ, এগুলা ছাড়া, অশ্লীলতা ছাড়া আর কিছুই পাইবেন না। আজকে এখন এগুলা না দিলে কি আপনাদের ইউটিউব ফেসবুক ছাড়া বন্ধ হয়ে যাবে নাকি? হবে না, বরঞ্চ আপনারা ঢুকলে পাইবেন কি অশ্লীলতা, তখন ওগুলোই দেখবেন। আর এখন যখন একটা আলোচনা আপনাদের সামনে পড়ে, মিজানুর রহমান আল আজহারির, আমির হামজার ভালো একটা মাসালা সামনে আসে, তখন 5টা মিনিট যখন ওইটা দেখে, তখন ওই 5টা মিনিট আপনার আমলনামে সওয়াব উঠে যায়। আপনি ওই 5টা মিনিট অন্যায় থেকে বেঁচে থাকার সুযোগ আপনার থাকে। এই জন্য আর কিছু না, আর কোনো উদ্দেশ্য নাই এখানে এটা বসানো। আমি কখনো বলি নাই, বলিও না। এজন্য আসলে ইমাম মসজিদ আমার কথা বলছি না, আমি কয়দিন থাকবো আর এখানে, হয়তো যারাই থাকবে তাদের সাথে একটু সুন্দর আচরণ করিয়ে, যারাই থাকবে, আমি না থাকি, আমার সাথে করার প্রয়োজন না সুন্দর আচরণ, যারা থাকবে মনে রাখবেন এরা আল্লাহর কাছে অনেক সম্মানিত। তাহলে কেন আপনাদের কাছে সম্মানিত হবে না? আল্লাহ তাআলা নিজেই কিয়ামতের ময়দানে এদের সমস্ত অপরাধের অন্যায়ের বিচার আল্লাহ পর্দার আড়ালে করবেন। তার মানে ওনাদের একটু সম্মান আছে। অন্যায় করবেন, ছাড়িয়ে দিবেন না আল্লাহ আলেমদেরকে, শাস্তি দিবেন, তবে পর্দার আড়ালে, কোটি কোটি মানুষের সামনে নয়, পর্দার আড়ালে শায়েস্তা করবেন। তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই সম্মান দিয়েছেন। আর মসজিদের সম্মান, আল্লাহু আকবার। হাদিস, এখানে হাদিস আছে, সম্ভবত ফাজাইল আমলগুলো আছে। মুয়াজ্জিনের ব্যাপারে যা কথা বলেছে, ইমামের চাইতে মুয়াজ্জিনের মর্যাদা বেশি আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। হাসরের ময়দানে যাদের গলা সবচেয়ে উপরে দেখা যাবে, যাদের মাথা সবচেয়ে উপরে দেখা যাবে, তারা হচ্ছে মুয়াজ্জিন। অতএব তাদের সাথে কথা বলতে হলে আগে চিন্তা করতে হবে একটু। আপনার ব্যক্তিগত সমস্যা তার সাথে থাকতে পারে, দলগত সমস্যা তার সাথে থাকতে পারে, মাসালাগত সমস্যা তার সাথে থাকতে পারে, বিভিন্ন সমস্যা তার সাথে থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়। ভিন্ন বিষয়ে ভিন্নভাবে তার সাথে কি করবেন, কথা বলবেন, সমাধান করার চেষ্টা করবেন, বিচারের আওতায় নেওয়া লাগলে তাও নেবেন। কিন্তু এই জায়গাটা রাজত্ব তার। এই জায়গায় যদি আপনারা রাজত্ব করতে আসেন তাহলে ওটা কখনো মেনে নেওয়ার মতো না। কোরআন মেনে নিবে না, কোরআন মেনে নিবে না। আমি মেনে নিলেও কোরআন মেনে নিবে না।